হুজুর চাচাতো ভাই হজরতে আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তাইন তানোর মার গর্বে আসলা। হুজুরের চাচি আম্মা উম্মুল ফজল হজরতে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রী। হুজুরের চাচি আম্মারে দেখিয়া কইল, ও চাচি আম্মা, কিছুদিনের ভিতরে শুভ সংবাদ পাইবাই, তোমার গর্ভে সুসন্তান আছে দেখা যায়। মেশিন নাই, মেশিন নাই, হুজুরের নবুয়তির মাজেজার ঠেলায় হুজুরের পর্দা উঠিয়া যায়, চাচি আম্মার পেটের ভিতরে সন্তান দেখা যায়। হুজুরে আগাম খবর দিলা, চাচি আম্মা শুনিয়া খুশি হইলা, কোনটা মাতলা না, মুস্কি আসলা। বাতিজা মুহাম্মদ বলছে সুসন্তান দিছে আমার আল্লাহ, দেখা যাক কি হইয়া যায়। কয়েক মাস পরে দিন ফুরি গেছে, সন্তান ভূমিষ্ঠ হয়ে গেছে, ছেলের মুখ দেখি আমার বিশ্বাস আরও বাড়ি গেছে। বাতিজা মুহাম্মদ বলছেন ছেলে দিছে আমার আল্লাহ। আরও তাই কইছিল, চাচি আম্মা ছেলে হওয়ার পরে আমার দরবার লইয়াই বাই বরকতের কিছু পাইবাই। ওখান তার মনে আছে। কয়েকদিন পরে গোসল করাইয়া জামা পরাইয়া আর তেল মাখাইয়া লইয়া গেছেন আল্লাহ রসুলের দরবার শরীফ ভাই। গিয়া কইলে, বাবা মুহাম্মদ, তুমি আগাম সংবাদ দিছিলে রে ফুত, ঠিকই তোমার কথা সত্য আছে, আল্লাহ আমারে ছেলে দিছে। আরও কইছিলে বরকতের কিছু দিবাই, কিতা দিবাই? চাচি আম্মা বর বরকতের কোনটা হই দিলে খাজুর আনছো, কুরমা আনছো? বলে হ্যাঁ আনছি, দেও। কুরমা দিলা, হুজুরে বিচি ফেলাইয়া আর খেজুর তান মোবারক মুখ হারাইয়া চিবাইয়া গালাইয়া তানোর থুতু মিশাইয়া যেমনে শিশু বালক আবদুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুরে দিছন খাওয়াইয়া, এই দিন তাকি সাত আসমান সাত জমিনের ইলিম দেলাইছেন তান ভিতরে হারাইয়া। ই খার দায় আল্লাহর নবীর তুতু মুবারক খাওয়ার দায়। তো হুজুরের তুতু মুবারক বরকত আছে নি না? না সালমান।